জেঠুমনি, আমাকে ডেকেছিলে?
হ্যাঁ হ্যাঁ, একটা রেজলিউশনে সই করতে হবে।
রেজলিউশন? কিসের রেজলিউশন?
এই যে শ্রেষ্ঠাকে আমরা কলেজের চাকরি দিলাম, তার জন্য আমাদের ডিরেক্টরদের একটা রেজলিউশন করার দরকার। আমরা সবাই সই করেছি, তোমার সইটা এখনো হয়নি, তুমি সইটা করে দাও।
না, আমার সইয়ের প্রয়োজন কিসের? Any 3 out of 4। আমার সই না করলেও চলবে।
হ্যাঁ সে চলবে, কিন্তু তুই আসিস যখন সই করতে সমস্যা কোথায়?
ছোটকা প্রয়োজন নেই, শুধু শুধু সই করতে যাবো কেন?
আমি বুঝতে পারছি না সইটা তুমি করবে না কেন। আমাদের কলেজে একজন ভালো টিচারের দরকার ছিল, একজন ভালো টিচার পাওয়া গেছে আমাদের জানাশোনার মধ্যে।
জেঠুমনি, পড়াশোনার জন্য খুব একটা চেনাশোনা বোধহয় দরকার পড়ে না।
না না, আমি সে কথা বলিনি। ওর ব্রিলিয়েন্সিটা আমরা জানি, ও একজন ভালো স্টুডেন্ট, ও ভালো টিচার হতে পারবে।
হ্যাঁ, একজন ভালো স্টুডেন্ট হলেই যে একজন ভালো টিচার হবে এ নিয়েও তর্ক থাকতে পারে।
তো যে ভালো পড়াতে পারে এ নিয়ে তোর কোনো সন্দেহ আছে নাকি?
ছোটকা ব্যাপারটা সন্দেহের নয়, এটা তোমরা আমাকে বুঝতে পারছো না বা বুঝতে চাইছো না। এভাবে একটা জেনারেল স্টেটমেন্ট দেওয়া যায় না।
অ্যাকচুয়ালি বা আমাদের সাইকোলজি ডিপার্টমেন্টে একজন টিচারের দরকার ছিলই, আর শ্রেষ্ঠা যখন এখন বিদেশ যাবে না, তখন ওকে রিক্রুটের ব্যাপারে আর কোনো আপত্তি থাকা কথা তো নয়। আর ও যখন নিজে থেকে ইচ্ছুক পড়ানোর ব্যাপারে, সেই জন্যই আমরা ভাবলাম ওকে রিক্রুট করাটা ভালো।
বাবা, আমি তো আপত্তি করিনি। আমি কি বলেছি যে আমার কোনো আপত্তি আছে? আমি শুধু এটা বলেছি যে তিনজন যখন সই করেই নিয়েছো তখন আমার সইটার কিসের দরকার?
ও বোর্ড অফ ডিরেক্টরস হিসেবে তোমারও তো একটা সইয়ের দরকার হয়।
আচ্ছা, শুধু শুধু কন্ট্রোভার্সি করো কেন? সইটা করলে তোমার তো কোনো ক্ষতি হবে না।
জেঠুমনি, একটা কথা আমার মাথায় কখনো ঢোকে না, যে সমস্ত ডিসিশন নিয়ে নেওয়ার পরে তোমরা আমাকে রেজলিউশনে সই করার কথা বলো কেন? এটা যে একজন ডিরেক্টরের ইনসাল্ট, সেটা কি তোমরা কেউ বোঝো না? বিং আ ডিরেক্টর, এটা তো তোমার বোঝা উচিত সবার আগে। জেঠুমনি, তোমরা যেটা ডিসিশন নিয়েছো সেটা তো তোমরা আগেও আমার সাথে আলোচনা করতে পারতে।